Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ওই ভালো আছি আর কি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ লাইক কমেন্ট করে দিও। কি ঘুম পেয়েছে তোমার? তো আমি উঠেছিলাম সেই সকাল সাড়ে ছটার সময় উঠেছি, ও ঘুমাচ্ছিল, তারপরে ও উঠে গেছে সেই সাতটা সোয়া সাতটায়, তাই ওর এখন ঘুম পাচ্ছে। সকালবেলা টিফিন টিফিন সমস্ত করে দিয়েছি, টুকাইয়ের পাপা বেরিয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর বাকি সব কাজকর্ম করবো আর তোমাদের সঙ্গেও থাকবো, তো তোমরা সাথে থাকো। তো চলো দেখতে থাকো বাকি ব্লগটা।
আমি তখন বিছানা তুলতে চলে এসেছি। ওই যে সকালবেলা উঠেছি ছটার সময়, তারপরে তো এই ঘরে আসা হয়নি, কারণ কি আমি টিফিন টিফিন বানালাম, ওদিকে বাইরেটা ঝাড়ু টাড়ু দিয়ে সকালের যা সব বাসি কাজকর্ম থাকে। আর তোমরা তো জানোই আমি রাত্রিবেলাতে কোনো বাসনই রাখি না, রাত্রিবেলা বাসনপত্র মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে রাখি। তো এখন যেখানে রান্না করি সেই জায়গাটা আর রান্নার বাসনপত্র সেগুলো রাত্রিবেলাতেই মেজে রেখেছিলাম। তাই সকালবেলা উঠে বাইরে টাইরে ঝাড়ু দিয়ে সকালে যেসব স্ত্রী কাজকর্ম থাকে সেগুলো করে নিয়েছি। তারপর টিফিন টিফিন বানিয়ে দিয়েছি টুকাইয়ের পাপাকে, ও চলে গেছে। তারপরে থেকে ব্লগটা শুরু করেছি। আর এদিকে তো ঘর দোর মোটামুটি কিছুটা গোছানো হয়েছে, আর খুব বেশি তো জিনিসপত্র নেই। এদিকে রান্নার ঘরেও গ্যাস ট্যাসগুলো নিচে রাখা ছিল, সেগুলো একটা টেবিল মতন ছিল ওটাতে রাখা হয়েছে। তো সেই জন্য ওভাবেই আর কি টুকটাক করে চলছে। আর গুছিয়ে গাছিয়ে নিলাম, তারপরে করব রান্না। দেখো আজকে টুকাইয়ের বাবা নিয়ে এসেছে মাছ, কারণ কি ছেলে তো মাছ খেতে খুবই ভালোবাসে। আর এই সপ্তাহে এখনও মাছ খাওয়াই হয়নি বলতে গেলে, ডিম খাওয়া হয়েছিল আর রবিবারে মাংস, তো সেই জন্য ওর টুকাইয়ের পাপাকে বললাম।
ও সকালবেলাতে উঠে ব্রাশ ট্রাশ করে আগে বাবুকে দেখছিল, তারপর টিফিন টিফিন করে তারপর বাজারে গিয়ে মাছ এনে দিয়ে চলে গেল। আর এখানে তো আমাদের ফ্রিজ নেই, তোমরা তো দেখিয়েছিলে আমাদের ওই বাড়িতে দুটো ফ্রিজ আছে, কিন্তু এখানে কিন্তু আমাদের ফ্রিজ নেই আর কি। তো সেই জন্য তো মাছ টাছ তো আর এনে রাখা হয় না, যেদিনেরটা সেদিনে এনে নিতে হয়। সবজি টবজিও খুব বেশি আনা হয় না, কারণ যেহেতু ফ্রিজ নেই সেই জন্য আর কি বেশি আনা হয় না। তো আস্তে আস্তে ভগবান করলে হয়তো একদিন সবই হয়ে যাবে, এখন অনেক কিছুই থেকেও নেই। তো সেই জন্য টুকাইয়ের বাবা সকালে গেল, নিয়ে এলো এদিকে। আর এখানে যেহেতু সামনেই বাজার, তো গেলেই সব কিছু পাওয়া যায়, তো ওই ফ্রিজের খুব একটা দরকারও পড়ে না।
তো আমি দেখো সবজি কাটতে বসে গেছি। আর কালকে রাত্রেবেলাতে লতি কেটে রেখেছিলাম, কচুর লতি রান্না করব, তো সেই জন্য রাত্রিবেলাতেই লতিটা কেটে রেখেছি যখন টুকাইবাবু ঘুমাচ্ছিল। তো আর এদিকে মাছের ঝোলের আলু পেঁয়াজ সমস্ত কেটে নিচ্ছিলাম, এদিকে কচু লতির জন্য পেঁয়াজ টেয়াজ রসুন সেগুলোও আমি কেটে নিচ্ছিলাম। আর টুকাইবাবু কিন্তু তখন ঘুমোচ্ছে। ও তো এই সকালের টাইমটাতে মানে সাড়ে নটা দশটার দিকে এক ঘন্টা মতন ঘুমোয়। তো আমি সেটুক টাইমে মানে যতটা পারি বাকি কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, যেমন রান্নার রেডি করা টরাগুলো। আর বাকিটা তো সকালেই হয়ে যায় আটটার মধ্যে, কারণ তখন টুকাইয়ের পাপা থাকে, তো সেই জন্য আমি করে নিই। তারপর টুকাইয়ের পাপাও বেরিয়ে যায়, আর তখন আমি টুকাইকে দেখি, টুকাইয়ের সঙ্গে খেলাধুলো করি। ওকেও তো অনেক কিছু শেখাতে হবে, অনেক অ্যাক্টিভিটিস করতে হয় ওর সঙ্গে, এটা সেটা খেলাধুলো। তো তারপরে ভাবলাম যে চলো ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেওয়া যাক। আর বিছানাটা দেখছো, বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর তো ছেলে ঘুমিয়ে পড়েছে ওই, আর বিছানাটাকে ঝাড়া হয়নি আর কি। তো বিছানার চাদরটা একটু এলোমেলো হয়ে আছে, আমি ভাবলাম ঠিক আছে ওরকমই থাক, বাকি যতটুকু জিনিসপত্র আছে সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, কারণ সকাল সাড়ে নটা বেজে গেছে, এদিকে ঘর ঝাড়ু দেওয়া হয়নি। বাইরেটা তো ঝাড়ু দিয়েছি, এদিকে রান্নাঘরটাও ঝাড়ু দিয়েছিলাম, এই ঘরটাতেই ঝাড়ু দেওয়া হয়নি, বারান্দা টারান্দা সব পড়ে আছে। তাই ভাবলাম এখন ঝাড়ুটা দিয়ে নিই, এদিকে তো রান্না রেডিও হয়ে গেল। তারপরে কিন্তু আস্তে আস্তে ঝাড়ু দিতে শুরু করলাম। আর তোমরা তো জানোই মানে বাড়িটা তো অনেকটাই বড়, তো সামনে পিছনেও অনেকটা জায়গা আছে, কিন্তু সম্পূর্ণটা আর কি ঘেরা না। তো পুরো বাড়িটা মানে টোটাল বারান্দা টারান্দা সব গ্রিল দিয়ে দেওয়া আছে। তো যেহেতু গ্রিলের ওদিকটাতে ঝাড়ু দিয়ে এলাম, এবার ভাবলাম চলো জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক। এখানে আবার কতগুলো জামা কাপড় রেখেছি সেলাই করতে হবে বলে। আর তো তোমরা তো আগে মানে যখন ওই বাড়িতে থাকতাম তখন তো ব্লগগুলোতে দেখিয়েছিলে যে মেশিনে সেলাই করতাম, তো এখন আমার কাছে মেশিনটা নেই আর কি, তো সেজন্য হাতে সেলাই করব। তো সেই জন্যই আর কি সময় পাচ্ছি না বলে রেখে দিয়েছি, কারণ তখন তো অনেকটাই সময় লাগবে হাতে সেলাই করতে। তাই কিন্তু জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে রেখেছি, কারণ তাহলে সুবিধা হবে যে এখানেই রাখা আছে আর কি। মানে সেলাইয়ের জামা কাপড় এক জায়গায় বা ধোয়ার জামা কাপড় এক জায়গায় যদি ভাঁজ করে রাখি বা জমা করে রাখি, সেটাতে অনেকটাই নিজের সুবিধা হয়, তাই না বলো? তো আমি কিন্তু এভাবেই করি, মানে ভাগ ভাগ করে, যাতে অসুবিধা না হয়। আগা করেই আমি তাই করি, আগেও তাই করতাম, এখনও তাই করি। তো তারপর দেখো টুকটুক করে সমস্ত কিছু আমি গুছিয়ে নিলাম। এবার কিন্তু ঘরটাকে ঝাড়ু দেওয়ার পালা। ওই দিকটা পুরোটা ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি, এদিকটাকে ঝাড়ু দেওয়া হয়নি, তাই ভাবলাম চলো ঝাড়ু দেওয়া যাক। আর রোজকার ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই হয় না, তাই না বলো?
আর আজকে হচ্ছে আঠারোই জুলাই, তো আমরা এখানে এসেছিলাম পয়লা জুলাই আর কি। দেখতে দেখতে আঠারোটা দিনও কেটে গেল। যেদিন প্রথম এসেছিলাম সেদিন বাইরেগুলোতে এত পুরোটাই ছিল জঙ্গল দিয়ে ভরা আর কি। যেহেতু এই বাড়িটা অনেকদিন ধরেই পড়েছিল, কেউ থাকতো না, সেই সাত আট বছর মতন হয়ে যাবে, তো সেই জন্য মাঝে মাঝে পরিষ্কার করাতো, কিন্তু লোকজন না থাকলে যা হয় আর কি, প্রচণ্ড মশা। প্রথম দিন এসে তো এরকম হয়েছে, রাত্রিবেলাতে আমরা ঘুমাতেই পারিনি মশার জন্য। মানে বাবুকে ঘুমাতে দিয়েছি, কিন্তু টুকাইয়ের পাপা আর আমি আমরা জেগে জেগে মশা মারছিলাম আর কি, আর বাবু ঘুমোচ্ছিল, কারণ ওকে তো নিজেরা যতই কষ্ট পাই ওকে তো আর কষ্ট দেওয়া যাবে না, তাই না বলো? তো সেই জন্য নিজেরা রাত্রি জেগে জেগে মশা মারছিলাম। আর আজকে ওই দিনটার কথা, মানে ওই রাত্রিটার কথা মনে পড়লে সত্যি হাসি পাচ্ছে যে কীভাবে কাটিয়েছিলাম এখানটাতে। তো দেখো কথা বলতে বলতে এদিকে রান্না রেডি কিন্তু করে নিয়েছি, আর টুকাইবাবু কিন্তু উঠে গেছিলো, আমার ভাতটা হয়ে গেছে। তো মাছ ভাজার পর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এদিকে টুকাইবাবু ঘুম থেকে উঠে গেছে, উঠেই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। রান্নার জল ভরে রেখেছি এখানটাতে, ও রান্নার জলের ড্রামটা খুলছে, লাগাচ্ছে, এরকম মানে দুষ্টুমি করেই যাচ্ছে। ছোট্ট বাচ্চা না, দুষ্টুমি না করলে কি আর চলে, তাই না বলো? আর এদিকে দেখো তোমাদের তো বলেছিলাম কচুরলতি করবো জন্য রসুন পেঁয়াজ ছুলে কেটে নিয়েছি। তো রসুন পেঁয়াজটাকে এবার মানে গ্লাসের মধ্যে নিয়ে যে আট রুটির যে বেলনিটা থাকে সেটা দিয়ে থেতলে নেবো, কারণ এখানে তো এখনও শিলনোড়া কেনা হয়নি। আর আমার একটা যে মেশিন আছে মানে মিক্সার, তো সেটাকে আমি চালাতে পারি না, এখনও শিখিনি, আর বসানোর জায়গাও নেই, তো কোথায় বসাবো আবার টুকাইবাবু ফেলে দেবে, তাই এখনও কিন্তু সেট করা হয়নি। গ্লাসে নিয়েই আমি থেতলে নিলাম। তারপর দেখো এদিকে রেডি হয়ে গেছে, মাছের ঝোল হয়েও গেছে। আর এই যে পেঁয়াজ আর রসুনটাকে থেতলে নিয়েছি, কারণ এবার কচুরলতিটা রান্না করব আর মাছের ঝোল পাঁপড় ভাজা এগুলো করব। তো এইসব করতে করতে দুপুরটাকে কাটিয়ে দিলাম। তারপর আজকে আবার বাড়িতে মানে কাঠমিস্ত্রি এসেছিলো, তো কাজকর্ম করছিলো, সেই জন্য আমি ভাবলাম যে চা বানিয়ে দিই। তো দেখো এখানে চা রেডি। আর তারপর দুপুরবেলাতে আর টুকাইবাবু ঘুমায়নি, তো বিকালবেলাতে টুকাইবাবুর পাপা আসার পর আমরা বেরিয়েছিলাম একটু ওই বাড়িতে যাওয়ার জন্য, মানে যেখানে আমরা আগে থাকতাম সেই বাড়িতে যাওয়ার জন্য। তো অনেকদিনই ভাবছি যাবো যাবো, হয়তো টুকাইবাবু বিকালবেলাতে ঘুমিয়ে পড়ে, সেই জন্য আর যাওয়া হয় না। আর আজকে বিকাল তো আজকে ভাবলাম চলো ঘুরে আসা যাক, তাই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তা আজকের ব্লগটা ছিল এতটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।